প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ জেলার ভিতরে একচল্লিশ ফিট রাস্তার সাথে জমি কিনে স্বপ্নের মার্কেট অথবা বাড়ি অথবা হাইরেক্স বিল্ডিং করে ভাড়া দিয়ে হিউজ পরিমাণ স্বল্প মূল্যে বাজেট নিয়ে ঘুরতেছেন, এরকম একটি স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন, তবে কিন্তু আপনাদের জন্য এই যে প্রকল্পটি রয়েছে বেস্ট হতে পারে। আশেপাশে হাইরেক্স বিল্ডিং সবকিছু নাগরিক সুযোগ সুবিধা কিন্তু এই জমিটির ক্ষেত্রে অ্যাভেলেবেল রয়েছে। বরপা তারাবো পৌরসভা নারায়ণগঞ্জ জেলার ভিতরে কিন্তু আমাদের এই জমিটি একচল্লিশ ফিট হালটের সাথে অবস্থিত। খুবই সুন্দর, আশেপাশে হাইরেক্স বিল্ডিং বা আপনি মাত্র খুবই রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু এই জমিগুলো সেল করা হবে। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি কন্টিনিউ করে যাবেন এবং একটি শেয়ার করে টাইম নিয়ে রেখে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবার আপনি যদি কোনো তথ্য ভুলে যান, যাতে শর্ট টাইমের ভিতরে যোগাযোগ করে মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আপনি এই জমিটি কিনে স্বপ্নের প্রকল্পটি গড়ে তুলতে পারবেন ইনশাল্লাহ। জমির পরিমাণ নয় কাঠা একচল্লিশ ফিট বিশিষ্ট রাস্তার সাথে জমিটি বাড়ি করার সাথে সাথে বা মার্কেট করার সাথে সাথে কিন্তু ভাড়া দিতে পারবেন।
আপনারা কি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দ্বারা আপনাদের প্রোডাক্টের রিভিউ বা স্পন্সর দিতে চাচ্ছেন? তাহলে আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
নারায়ণগঞ্জ জেলা শহর কিন্তু একটি ইন্ডাস্ট্রি ফ্যাক্টরিতে রূপান্তরিত হয়েছে এবং খুবই ভাড়ার চাহিদা আছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা জমিটি বালু ভরাট করা আছে, বাউন্ডারি করা আছে এবং সকল কাজ ইচ এন্ড এভরিথিং নিচ থেকে শুরু করে কাজ কিন্তু প্রায় কমপ্লিট। তো সেক্ষেত্রে জাস্ট আপনি এসে বাড়ি করে একচল্লিশ ফিট রাস্তার সাথে বা মার্কেট করে ভাড়া দিতে পারবেন। ভাড়ার কিন্তু পর্যাপ্ত চাহিদা আছে। জমিটি খুবই সুন্দর, এক কথায় স্কোয়ার জমি, নয় কাঠা জমিটি বিক্রি করা হবে। মুখে কিন্তু ভালো একটি মুখ পেতে যাচ্ছেন এই জমিটির ক্ষেত্রে। আর যারা Tuba Property Seller যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনার প্রপার্টি আপনি নিজেই কিন্তু বিজ্ঞাপন দিয়ে সেল করতে পারবেন। এবং আর যারা তুবা প্রপার্টি ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক আইডি যে প্ল্যাটফর্ম থেকে দেখবেন তারাই কিন্তু অবশ্যই প্ল্যাটফর্মগুলো ফলো দিয়ে রাখবেন, কেননা নিত্য নতুন এই যে ল্যান্ড সংক্রান্ত ভিডিওগুলো আপলোড দিয়ে থাকে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। খুবই সুন্দর, প্রতি কাঠা জমির মূল্য মাত্র ষোলো লক্ষ টাকা দিয়ে একচল্লিশ ফিট রাস্তার সাথে কিন্তু ষোলো লক্ষ টাকা দিয়ে কিন্তু আপনারা এক কাঠা জমি কিন্তু ক্রয় করতে পারছেন। তাই ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করে প্রতিনিধির সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। খুবই সুন্দর, এরকম ভিডিও পেতে হলে আমাদের সাথে থাকতে হবে, আমাদের সাথে থেকে ফুল ভিডিওটি কন্টিনিউ করে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখা যাচ্ছে আশেপাশে কিন্তু হাইরেক্স বিল্ডিং হয়ে গেছে বা এখনো হইতেছে, বা আপনি করলেও কিন্তু হাইরেক্স বিল্ডিং বা মার্কেট করে ভাড়া দিতে পারবেন, বা কোনো প্রতিষ্ঠান যদি করতে চান তবে এই জমিটির ক্ষেত্রে কিন্তু বেস্ট হতে পারে। সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা কিন্তু রয়েছে। প্রতিনিধির নাম্বার দেওয়া হয়েছে, স্কুল, কলেজ, বাজার, মসজিদ এবং ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি ভাড়া দেওয়ার জন্য কিন্তু পর্যাপ্ত চাহিদা রয়েছে। ধন্যবাদ ফুল ভিডিওটি কন্টিনিউ করার জন্য। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ।